আসসালামু আলাইকুম। এই যে সাদা শসা, আমার সাদা শসা এই ক্যারেটে আছে 2700 কেজি, আর এইখানে আছে 26 কেজি শীতকালীন সাদা শসা, যেটা কদ জাত, যার গায়ে কাটা দাগ থাকে, এই যে কাটা কাটা দাগ থাকে, কাটা কাটা দাগ থাকে, খুব একটা দাগ তাও না, আবার এটাকে হাইব্রিড বলারও উপায় নাই। আসলে এই জাতটাই এরকম, আপনি যখনই এটা দেখবেন মনে হবে এটা হাইব্রিড, আবার দেশি, অন্যরকম একটা জাত। আর এইখানে আছে হিমালয়া, এটা হচ্ছে হিমালয়া জাত, হিমালয়া দাসপুর সিডসের হিমালয়া। এটার কালারও ভালো, তো সব মিলাই ভালোই। এটা আজকে পঞ্চম হারভেস্ট এই সাদা সোনা শসা। এই যে ব্যাগেও আছে কিছু এই সাদা শসা। তো এই হচ্ছে আজকের আমার শসা হারভেস্ট। ওইখানে দেখেন এই যে হিমালয়ের যে ক্যাট, আর এইখানে এই যে পাকা শসাগুলা আছে। তো দেখেন এইরকম ভাবে কিন্তু আলাদা আলাদা করেই আমি বাজারে নিই। তো আজকে এই সাদা সোনা, যে সাদা শসাগুলা, যেটাকে বলা হয় হোয়াইট গোল্ড সাদা সোনা, তো এই শসাগুলা বাজারে কি দামে বিক্রি হয় সেটা কিন্তু আজকে আমি দেখাবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মুখে দাও না।